বলি লেলো বুড়ি, এই লেলো বুড়ি, তোকে বলছি, তুই ছাড় না ছেলের বাবাকে, লোকটাকে ছাড় না। তোর লোকটা সে কি কচি তালশাঁস, কচি শশা? এই কচি শশা দেখে তুই লজ্জা পাস বলতে, দেখো তো আমায় কেমন লাগছে ড্রেস পরে। বুড়ি হাবড়ি, তোর মেয়ের বয়সী রিম্পা। আমি বলছি শুনে রাখ, কচি তাল শাঁস আর হয়েও নেই, থোবরা দেখলে আমাদের বোঝা যায় ঘাটের দিকে কে কতটা এগিয়ে আছি, মানে পা বাড়িয়ে, বুঝলি? একটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার হাঁটুর বয়সী মেয়ের পিছনে লেগেছে, সে তোর ভুল দেখে ধরেছে। আরে বজ্জাত, কি বলবো, আমাদের ওয়াইটিতে কারো যদি একটা ভুল দেখতে পায়, সে মিত্র হোক আর শত্রু হোক, শত্রু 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 বলবে, মিত্র আমি মিত্র আমি করে হাতে মিত্র একদম ড্যাসা করে দেয়, মানে বাঁশঝাড় থেকে তুলে এনে। অন্য একটা মোবাইল খুলেছি তো, তাই ওটা আমি ঠিক করলাম, কারণ ক্যাথার কমেন্ট বক্স থেকে আমার আজকে অনেক কিছু বলার আছে। দেখো, আমরা লোকে বলবে মিথ্যে, মানে এই চুনা চুনা সত্যি খোকা, লোকটা, বাচ্চার বাবাটা, বাচ্চার বাবা আমরা বলি, ছেলের বাবা বলি, আরে ও কন্ট্রোভার্সি চাইছে না, ছেড়ে দে না, কিন্তু যে কন্ট্রোভার্সি চাইছে তাকে ছাড়ছিস কেন? তাকে ধর, আজকে তো পরিষ্কার করে দেবো। দেখবো তোদের এই পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, পরকীয়াকে প্রমোট করায় এই তোরা অসভ্য ক্যারেক্টারের মহিলাগুলো কি বলিস, কি বলিস? যেই কারণে বেরিয়ে গেছে সেটাই সে মশগুল বুধ হয়ে আছে, বুঝলি কি না? টাইম টেবিল বলে কিছু নাই, কখন ঘুমায়, কখন ওঠে, কখন খায়, কখন হোদে, তাই না? আচ্ছা বন্ধুরা, টোটোয় অটোয় তো আমরা হামেশাই উঠি, উঠে এইরকম হুড খোলা এমন ক্যামেরা করছি যে টোটো অটোর কোনো সাঙ্গ পাঙ্গ মানে লুকিং গ্লাস বা তার পার্টস মানে তার আশেপাশের কিচ্ছু উঠবে না, এটা হতে পারে? লেলো বুড়ি, আমি বললাম না, ঠিক সময় তুই লালাটা ঠিক জায়গা থেকে ঝরাতে পারিসনি, তাই সেই সব লালা তোর মুখ দিয়ে বেরোয়, বুঝলি? তুই যে কতটা পুরুষে আসক্ত, তুই একটা ওয়াইল্ড, তোর ক্যারেক্টার হচ্ছে ভেতর থেকে ওয়াইল্ড, মানে এখনও কচিতে তুই আকৃষ্ট।
হ্যাঁ, রণদীপ্ত বাবু একটু ভালো করে দিলে রসটা ভালো করে আমার ঝরে ঝরে পড়ে। দীপ্ত আগে রণ, তাহলে কি হয়ে গেল রণদীপ্ত।
ও লালা সেই লেভেলের ঝরে, তাই না রে? অসভ্য হতচ্ছাড়ি নোংরা, মানে কদাকর। দেখি বলিস তো, তোকে তোর যদি একটাই মা একটাই বাবা হয়, সবার তাই হয়, যদি তোরও তাই হয়, তাহলে আজকে দেখবো তোর সৎ সাহস যে ওই ফোকলা দীপ্ত, ল্যাটা দীপ্ত, তোর রণদীপ্ত, রক এর সাথে রাত দিনের পর দিন কাটাচ্ছে বলতে পারবি? আমি তোকে প্রমাণ তুলে দিচ্ছি আজকে। তোকে কেন, তোর মতন এইসব ক্যারেক্টারলেস মহিলাগুলো যেগুলো ক্যাতাকে সাপোর্ট করে, তাদের আমি জলজ্যান্ত প্রমাণ তুলে দিচ্ছি। বল তো আজকে দেখি, বল। রক্তের মধ্যে যদি কোনো মিশ্রণ না থাকে তোদের, তাহলে বল দেখি আজকে। খুব ছেলের বাবার পিছনে পড়ে আছো না? একটাই তো পিছন ছেলের বাবার, এতগুলো মিলে যদি খোঁচাখুচি করিস তার তো পীড়া হবে, ব্যথা হবে, শুতে পারবে না, বসতে পারবে না, কমরে বসতে পারবে না, বুঝলি কি না? বজ্জাত মেয়ে ছেলে, ও পাত দিয়ে তোদের গন্ধ শুকাচ্ছে, আর তোরা পাদের গন্ধ শুকে শুকে আহারে আহারে কি গন্ধ কি গন্ধ, তাই না? বললাম তো আমরা নয় ওর ভুল ধরবো, আর তোরা দেখেও চোখ বন্ধ করবি। আর যারা ওকে ভালোবাসে এমন ভিউয়ার্সও আছে, তারা কি কমেন্ট করেছে সেগুলো তো আজকে তুলে ধরবো। তার আগে একটু প্রমাণগুলো তুলে ধরি, জলজ্যান্ত প্রমাণগুলো, যে প্রমাণ দেখলে জানি লজ্জা পাবি, জানি তোরা বুঝে গেছিস অলরেডি ও বাইকে চেপেই গেছে, <laughs> ট্রিট দিয়েছে, ট্রিট ভীষণভাবে আনন্দ দেয় তো, বাজেভাবে নেবে না, একটুকু সব কিছুতে বাজেভাবে নেয়। আনন্দ দিয়েছে মানে এই যে লাইভের দাম ভুলে গেলে দাম বলে দেয়, ওই সমস্ত প্রোডাক্টগুলো গুছিয়ে রাখে, তারপরে রাত্রিবেলা শরীর টরীর এত ব্যথা হয় তৈলমর্দন করে দেয়। তাহলে এর জন্য তো ট্রিট তো বানতাই হয়। কদিন নেমেছে ব্যবসায়? হ্যাঁ, ও যা টার্গেট করেছিল ফুলফিল হয়ে ওভার হয়ে গেছে। না লাখ টাকা আসেনি কিন্তু এসছে। ও সেই লেভেলের আনন্দ ব্যবসা করে, না? সবাই বোঝে জানিস তো, সবাই আমরা বুঝি। আমরা সরকার কি বলতে চাইছে আমাদের রাজ্যের সেটা বুঝতে পারছি, তিলোত্তমার কেন ন্যায্য বিচার পেল না সেটাও বুঝতে পারছি, তিলোত্তমার মাকে এখন মিডিয়ার একটা কি বলবো মুখ হয়ে গেছে। মিডিয়া খুললেই প্রত্যেকটা মিডিয়া চ্যানেলগুলো তিলোত্তমার মা বাবাকে কভার করছে, কারণ তারা সত্যি কথা বলছে। আর এই সত্যি কথাগুলো আমাদের রাজনৈতিক নেতাগুলো আর নিতেই পারতিছে না। হ্যাঁ, তো এগুলোও তো বুঝতে পারছি কেন নিতে পারছে না, জায়গা মতন দিচ্ছে, তাই না? তার মেয়ে হারানোর যন্ত্রণা থেকে সে তার কথা বলেছে, কারো পদত্যাগ চেয়েছে, কাউকে তাদের মেয়ের ব্যাপারে হস্তক্ষেপ বারণ করেছে। কেন আমরা বুঝি। হ্যাঁ, এত মানুষ দ্বারা একটা কর্মকাণ্ড হওয়ার পর সেই একটা মানুষকে দোষী সাব্যস্ত করে সমস্তকে একদম নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করছে উইথ ফিনাইল, সেটা তোমার মা বাবা বুঝতে পারছে আর আমরা বুঝতে পারছি। সেই রকম ক্যাতার সাথে ল্যাটা ওতপ্রোতভাবে জড়িয়ে সেটা বুঝতে পারছি, কিন্তু তোরাও বুঝতে পারছিস, কিন্তু তোদের মুখ নেই, তোদের মুখ ভোতা হয়ে যাবে।
তোরা যে একেবারে বিলো, মানে বিলো the bell, তা তো বলবোই, বিলো কোয়ালিটির দালাল, সেটা পুরো পরিষ্কার। আর এর থেকে প্রধান দালাল বেরিয়ে আসতে পেরেছে, যার জন্য দেখ একদম পরিষ্কার করে দিচ্ছে বারংবার, তাই না? আমি বলেছি না, যারা চেনে, যারা ওর সাথে মিশেছে, মিশেছে মানে বাই ফোনে সমস্ত ঘটনা ওকে বলেছে, আহারে এখনও সব বুঝতে পারে। দালাল বোঝে, কিন্তু দেরি করে বোঝে, ওই গাধার মতন। জল সে খাবে, ওই ঘুলিয়ে খাবে, পরিষ্কার খেতে পারে না। আজকে সে বলছে, পুরো তুলে ধরছে। আমরা তো তুলে ধরবো, আমরা তো ক্যাথার নোংরামিকে সাপোর্ট করিনি, তোরা তো করেছিস। কেউ কেউ লালা ঝরায়, কেউ কেউ উম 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 ক্যামেরার সামনে তাদের শারীরিক ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে আমরা জন্মেছি পরকীয়াকে সাপোর্ট করবে বলে, পরকীয়াকে প্রমোশনাল হিসাবে, প্রমোশনাল ভিডিও হিসাবে প্রমোট করব বলে। সেটা ওরা করছে, আমি তো করতে পারি না। আমার একটা সমাজে দায়বদ্ধতা থাকে, আর বিশেষ করে ইউটিউবার যখন চ্যানেল যখন রয়েছে, আমার চ্যানেলে যদি 10 জন আসে, 10 জনই আশা করবে যে দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তি যা বলবে সেটা যেন সঠিক হয়। তো সেই জায়গা থেকেই আজকে আমি প্রমাণ নিয়ে বসে পড়েছি। তার আগে ইন্ট্রো, হ্যাঁ শুরু তো করবোই, তার আগে শুরু থেকে করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। সাজন গোজন করলো, আমি শুধু ভাবি এরা কারা, মানে ক্যাথাকে নিজের ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরাও কিছু বলতে পারছে না। ওই চিক্কি আছে ফিল গুড, কি এটা হরমোনি না হরমোনস, আমি যদি ভুল হই, ও এরম করে থাকে। মানে ক্যাথা বর্জ্য পদার্থগুলো যে যে জায়গা থেকে ফেলবে, ও টাপাক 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 করে খেয়ে পরিষ্কার করে দিয়ে বলে তোমার ওয়াশরুমে যেতে হবে না, আমি তোমার টিস্যু পেপার, জীব আমার টিস্যু পেপারে কাজ করবে। এরকম কয়েকটা আছে। তা ওই রকম বাইকে গেলেই কিন্তু কোনো রকম টোটো অটোর আশেপাশে জিনিসগুলো দেখা যায় না, মানে টোটো অটোর, তাই না? সুন্দর বাইকের পিছনে যাচ্ছে, দেখবেন তিন চাকার ভ্যানের লোকটা এইভাবে গিলে খাচ্ছে ক্যাথাকে, দেখছে ওই রকম দুপাশে দুটো পা দিয়ে বাইকের পিছনে ক্যামেরা করতে করতে গেলে সবাই ওরকমই দেখে। সে স্কুটির ছেলেও দেখে, বাইকের ছেলেও দেখে, বাইকের ছেলের পিছনে একটা মেয়ে ছিল সেও দেখে, টোটো চালকও দেখে, আবার তিন চাকার ভ্যান সে তো চোখ ফেলতেই পারছে না, মানে চোখের পর্দা। তারপরে কি বলবে যে ও অটো টোটোতে করে গেছিল। সত্যি আমার বলছি না, এইগুলি হচ্ছে আর কিছু বলার নেই। এরা যে ডে ওয়ান থেকে নোংরাকে সাপোর্ট করে এসছে, এদের মুখ দিয়ে আর কিছু বেরোবে না। বা এরা যদি সত্যি করেও নিজেদের কারেকশন করাতে যায়, এদের কেউ দেখবে না, কারণ এদের জন্মিয়েছে পরকীয়ার ফুলের মধ্যে, পরকীয়ার মধ্যে। তাহলে কি করলো? ও ট্রিট দিতে গেল। ও কাকে ট্রিট দিতে গেল? নিজেকে। সত্যি না, আমরা খেলে আমরা তো পুরোটা একটু দেখিয়ে দেবো, দেখো দরকার নেই। ও সামনের টেবিলে সামনে কেউ বসে আছে, ও দেখাতে পারলো, কিন্তু ও বুঝিয়ে দিল যে আমি দেখাতে পারছি না এই কারণে যে আমার সামনে কেউ একজন আছে। বুঝতে পারছি? হ্যাঁ, বোঝাতে আমি আরও বসেছি। তাহলে বুঝলেন যে ও বাইকে করে বেরিয়েছে, যার কারণে সুন্দরভাবে রাস্তার সিনারি বা পিকচার ক্যাপচার করতে পেরেছে, কোনো বাধা বিপত্তি হয়নি, টোটো অটোর কোনো রকম কিছু দেখা যায়নি। তারপর বিরিয়ানি খেলো, ট্রিট দিল নিজেকে। তারপর কি করলো, বাইকে করে ল্যাটা শ্বশুর বাড়ি এলো। শ্বশুর বাড়ি কি চোখ খুলে দেখো না কে এসেছে। এবার ওর মা আর কি ক্যাথা, আর সরু চাকলির তো কিছু একটা রোগ হয়েছে বোঝাই যাচ্ছে, ও ট্রিটমেন্ট করারে ঝাড় পোকে কিছু হবে না, বুঝলি কি না? আমি শুনলাম তোরা নাকি এই টুকটাক ঝাড় পোকে খুব বিশ্বাসী। যাই হোক, ওইগুলো অন্য কথা, যেগুলো বলতে এসেছি। তা পুরো বোঝাই যাচ্ছে না অমাবস্যা খুশি হয়েছে, না সরু চাকলি, সরু চাকলি সবসময় 32 অল আউট। আর ওইদিকে লাইফ আর চোখ মুখ বলে দেয় কি আপদ, আবার এলি, আবার এলি আপদ। তারপরে ওই যে খাওয়া খাই হলো, চপ চপ দিচ্ছে বিড়াল ছানাকে, বুঝতে পারছেন? আমি বলি না মানে উফ। আবার এরা বলে কার সাথে তোর মা বিয়ে দিয়েছিল? ওর মা ভাবিনি যে 5 বছরে পর চলে আসবে মেয়ে, ভেবেছিল চলে একদিন আসবে, কারণ আমার মেয়েকে আমার এই কারণেই বিয়ে দিতে হয়েছে, কিন্তু তাড়াতাড়ি চলে এসছে। এবার বাচ্চাটার কথা তার মনেই আসেনি, তার ফুর্তি, বাচ্চাটা নিরামিষ খাচ্ছে, তাদের জ্ঞাতি কেউ মারা গেছে, ওর মা সেই লেভেলে চিকেন বিরিয়ানি তরকা এক তরকা কি বাদ দিচ্ছে, চিন্তা করতে পারছেন? এখনও তো ডিভোর্স হয়নি, এখনও তো ওই গোত্রে আছেও, কিন্তু না, আমার বাচ্চা কষ্ট করুক, আমি করতে পারবো না বাবা, আমার শরীরটা দেখে শুনে রাখতে হবে, নাহলে আবার ফোকলা বলেছে খুব কিন্তু অবজেকশন আছে। ওয়াক্থু তোর মুখে ক্যাথা, মা হয়েছিস মা, পাগলিগুলো মা হয় জানিস তো, ওদের পারমিশন নেয় না মা হওয়ার জন্য, মা তো বানাতে আরেকটা লাগে, তারা ওই পারমিশন নেয় না যে মা কিন্তু বানাচ্ছি, দেখবে পাগলিগুলো প্রেগনেন্ট হয়ে যায়, তারাও মা। এবার কি এই পাগলি, আমি বলবো একটা ঘটনা আরজিকরের। এইবার কি হলো, এলো
দাদা ভাই আমাকে চৌরঙ্গি পর্যন্ত পৌঁছে দেবে না, দাদা ভাইকে দেখালো না, দাদা ভাই টোটো দেখালো না, ওকে দেখালো না, চৌরঙ্গি দেখালো। ওইখান থেকে বেরিয়েই ফ্ল্যাট, এই দেখো এসে গেছি।
আর আমরা তো বুঝি, আর ওর যে অন্ধভক্তগুলো দালাল, লুক লাইকে দালাল না, দালালি, ওরা বাবা কি স্বর্ণমিত্র দিল গো, না না ও এসছে, তোমরাই দেখতে পাওনি গো, বুঝলা? এই হচ্ছে হিনালগিরি হচ্ছে। মা কন্টেনারে করে খাবার দিয়ে গেছে, একদিক ফাঁকা, মানে ওই দিক চেটে চুটে পুটে খেয়ে নিয়েছে ফোকলা। ফোকলা খেয়ে বলছে চলো তৈলমর্দন হবে, গা হাত পা তোমার ব্যথা হয়ে যায় লাইভ করতে করতে, ওই ঘুমিয়ে পড়েছে, বুঝলি কি না? দেখাচ্ছে
এইখানে ঘুমিয়ে পড়েছিলাম।
আর তুই দেখাতে হবে না কষ্ট করে, তুই মুখে বলবি আমরা বুঝে নেবো, মানে আমার মতো লোকেরা বুঝে নেবে। আর তোর দলের লোকেরা যাদের তুই পাত্তাও দিস না, কিন্তু তারা তোর ওই জায়গা চাটবে বলে পণ করেছে। আবার লেলো বুড়ি লিখে এসছে গুড মর্নিং, তাই গুড মর্নিং, আর তারপরের ঘটনা আর কিচ্ছু চোখে পড়েনি? হারামজাদি, জুতিয়ে একদম সিধে করে দেবো তোমার।
ছুটে একদম। যাই হোক, তারপর তারপর তার আর পর নেই। এরপর আছে এই যা যা দেখাচ্ছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেইগুলো আরও আরও মানুষও দেখতে পাচ্ছে, কিছু মানুষ সেগুলো তুলে ধরেছে, সেগুলো আজকে আমি পড়ব। যে কত বড় বেলাল্লাপানা করছে, অসভ্যতামি করছে, নোংরামি করছে, আর বলছে আমি কিন্তু ল্যাটাদীপ্ত সরকারের সাথে কোনো যোগাযোগ রাখবো না, রাখবো বডি টু বডি, এমনি যোগাযোগ রাখবো না, আমি অন্যভাবে কন্ট্যাক্টে বিশ্বাসী, তাই না? আমি শুধু আজকে তুলে দেবো। এই যে লেলোবুড়ি সন্দীপের কবিতা সন্দীপ করেনি, কোনো ভিউয়ার্স পাঠিয়েছে এবং জলজ্যান্ত। আমি চাই সবসময় যারা ওকে ভুল বুঝেছি, এই ভুল যেন আমরা নিজেদের মনে করে লজ্জিত বোধ করি, বুঝলি কি না? চলো, মানে প্রথম আমি নাম পড়ছি না, নাটকও করতে পারো সত্যি, হাসি বেরোচ্ছে না, জোর করে হাসতে হবে। আর এই যে সৌভি, সৌভি তুই তো বুঝিস সব, এমন না যে তুই অবুঝ বা তুই সত্যি করেই বুঝতে পারছিস না, এইটা না। এত মানুষ কমেন্ট করেছে, আর তুই কি বলেছিস? হ্যান্ড পার্স বিক্রি করো। হ্যাঁ, ওকে বলতে হবে না, ওকে বলার জন্য ফোকলা সব সময় আগে পিছে ডায়ে বায়ে উপর নিচে অপেক্ষারত। কি হয়েছিস বলতো তোরা সবই? পুরো খই গোবিন্দায় নম হয়েছিস। ও কি ব্যবসা করবে কি করবে না, ল্যাটা ওকে চালিত করছে। বেকার বেকার এই যে অযাচিতভাবে জ্ঞানের ভাণ্ডার খুলে দিস না, বাজে জায়গায় দিচ্ছিস। বল, সৎ সাহস থাকলে বলবি, ভুল দেখলে আমরাও বলি, আর নোংরামি দেখলে তোরা বলিস না, তোরা ঢাকিস, ঢাকতে গিয়ে নিজেরা উদলা হয়ে যাচ্ছিস। জামা কাপড়ে তোরা শর্ট ফেলে দিবি, তাও ঢাকতে পারবি না এরকম মেয়ে ছেলেকে। চলো, মা তো আর এক মিথ্যেবাদী, মা পারলে ওর কোলে উঠে চলে যায়, সবই এই ক্যামেরা সামনে, বুঝলে কি না? চলো, এবার একজন লিখেছে, শোনো, এর ভালোবাসার মানুষ, যার কারণে ক্যাথার না লাভ রিয়াক্ট দিতে হয়েছে, ওর নাম করে বলেছে, এমন কিছু করো না ভালোবাসার মানুষরা যেন তোমার পাশ থেকে সরে না দাঁড়ায়। এই কথাটার মানে বুঝিস সৌভিক? যদি বুঝে থাকিস তাহলে ওকে বল, সবার সামনেই বল, অসুবিধা কিছু নেই, মানুষই ভুল করে, কিন্তু এই রকম ভুল আমি কাউকে করতে দেখিনি। সন্তান দুধ ছাড়িনি মায়ের বুকের, মা সন্তানকে ছেড়ে দিয়েছে, আর কি করে বেড়াচ্ছে? নোংরামি, নষ্টামি। আর এই নষ্টামিটা করবে বলেই I wash মার্কা ব্যবসায় নেমেছে। সেখানে হ্যান্ড পার্স তোকে এনে দেবে সৌভিক, তুই কষ্ট পাস না, অ্যাড্রেস তো তুইও জানিস ও জানে, বলবি পাঠিয়ে দেবে।
নোংরামিতে কম্পিটিশন চলছে, ক্যারি অন, আনসাব ডাউন। যেখানে মিথ্যা সেখানে আমি নেই। এই ব্যক্তিটিকে আমি অনেক জায়গায় দেখি। এরপর কি বলবি সৌভিক? ওই চুনা লেলো বুড়ির কথা ছাড়, এরা নষ্টা জলজ্যান্ত, এদের ভিডিওতে বোঝা যায়, এদের বক্তব্যে বোঝা যায়। এটার অ্যান্সার this Souvik. খুব তো আমাকে এসে বলেছিলি, অন্ধ হোস না, তাকা, মানুষ বিশ্বাস করবে। ব্লগিংয়ে মন কোথায় বলে নাম বলেছে। ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছ কেন? সবাই একটা ভালো মেয়ে বলেছিল, সবাই তোমার লিগাল হাজব্যান্ডের কথা বুঝতে পারছিল, সেটা ভালো লাগছে না? ছেলেকে কবে আনবে এইটা বললে সবাই দৌড়ে এসে ওকে জ্ঞান দিয়ে যায়। খুব মিনিংফুল মিনিংফুল এই কমেন্টসটা একটু শুনবেন। তোর সাকসেসের জন্য আমরা ভীষণ ভীষণ খুশি, আমরা এটাই তো চাই। তবে তোর সাকসেসের পিছনে কার অবদান রে বলে ওর নাম করেছে। কাকে মিন করতে চাইছিস? নিজেকে? হ্যাঁ, তুই আগের মতন বোকার হদ্দ নেই, কিন্তু অতটাও চালাক হতে পারিসনি এখনও, যেখানে তুই বলবি নিজেকে নিজেই ট্রিট দিলি একা রেস্টুরেন্টে গিয়ে, আর লোকে সেটা খাবে। আমাদের কথা না, আমরা তো শত্রু বিরুদ্ধচারণ করি। হ্যাঁ, তোর মুখের উপর কেউ বলবে না, বাট আমি তো বলবোই। তুই কি ভাবছিস আমরা যারা তোকে এতদিন ধরে দেখেছি তারা তোকে চিনি না? একা একা রেস্টুরেন্টে গিয়ে নিজেকে নিজেই ট্রিট দিচ্ছিস, এতটা স্মার্ট তুই হোসনি। এর বেশি আর কিছু বলার নেই, ভালো থাকিস। এ তো বিশ্বাস করে ওকে বিশ্বাস করছে, বিশ্বাস করে বিশ্বাস করছে। হ্যাঁ, নাম করে বলছে, তোকে মন থেকে ভালোবাসি, বিশ্বাস করি, তোর প্রতি একটা আলাদা বিশ্বাস আছে, তুই কোনো কন্ট্রোভার্সিতে কান দিস না, নতুন করে তোকে বদনামের হ্যাঁ বন্দোবস্ত হচ্ছে। ভালো থাকিস মা। আহা আহা, ভালো থাকিস। আর এরম নোংরামো করিস, আমরা চোখ বন্ধ করে নিলেই ভাবো সবাই চোখ বন্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছিস না। দারুণ সেই লেভেলের কমেন্ট। শুন, নিজেকে তো তুমি প্রায় 1.5 বছর ধরেই খুশি রেখেছো সব দিক থেকে। একটা কাজ করো, আমি একা আছি এই রকম একটা লকেট বানিয়ে গলায় পরে নাও, তাহলে বারবার বলতে হবে না তুমি একা আছো, এটা বারবার বলতে লাগবে না। লাইভে সব বুঝে গেছে। এগুলো কি বিরুদ্ধ পক্ষ বলছে না? <laughs> ব্যবসার বয়স 1 সপ্তাহ, এখন এত আনন্দ করার কিছু নেই, নিজে ভালো থাকার অধিকার আছে। এমন কিছু করিস না যে তাতে চ্যানেলটার ক্ষতি হয়, দর্শক যদি মুখ ফিরিয়ে নেয়।
এগুলো আমাদের কথা না, আমরা যেটা বুঝতে পারছি এরাও বুঝতে পারছে, শুধু বুঝতে পারছে না লেলো জায়গার লালা মুখ দিয়ে পড়ে এরকম। আর ওই চুনা, চুনা জানে বিরুদ্ধ করতে বসলে আমার কেউ আর দেখতে আসবে না গো, নষ্টা দর্শকের তো ভরা। হ্যাঁ বলিস, তোদের কি বলতো, দক নেই দম নেই, বুঝলি? তোদের দম নেই সত্যকে সত্য বলার, নোংরামি করছে ওটাকে নোংরামি বলার। আরেকজন লিখেছে ওর নাম করে, তুমি এমন কিছু করো না যেটা তোমার জীবন নিয়ে কেউ বাজে কথা না বলতে পারে। তোমাকে আমরা সবাই খুব ভালোবাসি, তার দাম তুমি দেবে, ভালো থেকো। ও দাম দেবে কেন বলুন তো? ও কি আপনাদের কথা মান্যতা বা গুরুত্ব দেবে বলে ও বেরিয়েছে পরপুরুষের সাথে? তাহলে তো ওর নিজের এই নারী কাটা সন্তানটাকে নিয়ে বেরোতো। যে সন্তানটা কন্টিনিউ কতদিন ধরে নিরামিষ খাচ্ছে। আমার তো বাচ্চার কথা বলার দরকার নেই, কারণ ও বলতে পারবে না, ও সেই আইনের কোর্টে বল দিয়েছে। কিন্তু ও যদি বলতো যে আমি কিন্তু নিরামিষ খাবো, কারণ আমার বাচ্চাটা নিরামিষ খাচ্ছে, আপনি দেখতেন তো, আপনারা দেখতেন তো কত মানুষ ওকে আরও ভালোবাসতো। কি করছে ও? দেখিয়ে দেখিয়ে নিরামিষকে বর্জন করে আমিষ খাচ্ছে। চিকেন বিরিয়ানি, চিকেন চপ, এই চপ সেই চপ, এক তরকা, হ্যাঁ আবার কি বলবো মাটনও খাচ্ছে। এবার বুঝে নিন মাটন কি। একজন লিখেছে, সত্যিই তো একজনকে দেখেও শিক্ষা হয় না, কন্ট্রোভার্সি করে করে তার চ্যানেল আজ কি অবস্থা এসে দাঁড়িয়েছে। তুমিও যেভাবে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, সেই দিন আসতে তোমারও বেশি দিন লাগবে না। এতটাও লোভ ভালো না, এইভাবে বেশি দিন চলতে থাকলে দেখবে তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে ছেড়ে চলে গেছে। তবে আমি গ্যারান্টি দিচ্ছি দুই একজন আমাদের যে ক্রিয়েটার আছে এটা যাবে না, এরা নোংরা পছন্দ করে, নোংরামি করে নিজেদের জীবনে, তাই এই নোংরাকে সাপোর্ট করে। আর যারা সত্যি করে সত্যি নোংরামি পছন্দ করে না, যারা সত্যি করে ভেবেছিল যে একটা ভুল করেও বেরিয়ে গিয়ে ও একা রয়েছে, তাদের ভুল ধারণা ভাঙছে, তাদের চোখের উপর দিয়ে পর্দা সরে যাচ্ছে। কন্ট্রোভার্সি করে চ্যানেলটা শেষ করার ইচ্ছাতে আছিস, কিন্তু পড়াশুনো তো সেই রকম করিসনি, তাই কোনো চাকরি বাকরিও পাবি না। তাই বলছি চ্যানেলটার দিকে লক্ষ্য রাখ। যার বড়ই বড় লিখেছে, যার সঙ্গে রেস্টুরেন্টে গেছিস তাকে দেখাতে পারবি না, তাহলে খেতে গেছিস দেখালি কেন? আমরা অনেকেই জানি তুই এখনও অতটা গ্রো করিসনি যে একা একাই খেতে যাবি। একটা ছেলে কেন, একটা মেয়ে তোর সঙ্গে যেতে পারে, কিন্তু তুই তো তাকে দেখাবি না। তাহলে এইভাবে কন্ট্রোভার্সি দেওয়া কি মানে আছে বলুন? এগুলো কি আমরা শিখিয়ে দিয়েছি না এগুলো আমাদের কথা?
হ্যাঁ, আরেকজন লিখেছে, কিছু বলার নেই, আমরা এসব আশা করি না তোমার কাছে, আমরা সব বুঝি, নিজের বুঝ পাগলেও বোঝে, আর তুমি বোঝো না। রে সৌভিক, সত্যি আমরা নোংরামি করবো বলেই নোংরামি করছি, না নোংরামি দেখে সেগুলো তুলে ধরছি? তোর কাছে আমার এই প্রশ্ন, জানিস? নোংরা ঢেকে বললে মানুষ তোদের অপছন্দ করবে। জুয়েলারির বিজনেস দিয়ে সংসার চলে না, কেস চালাতে পারবে কি? এই ব্লগিং থেকেই প্রমোশনাল ভিডিও, সেই ব্লগিংটা তুমি যা কিছু করছো গুড কমেন্টসে হ্যাঁ ভরে ভরে থাকতো, হ্যাঁ গুডস কমেন্টসে ভরে থাকতো, সেটা ভালো লাগে না তোমার। সবাই বাজে বাজে কমেন্ট করবে, ক্রিয়েটাররা যা নয় তাই বলবে, সেগুলো ভালো লাগছে। এই রকম ব্লগসের এইসব ইচ্ছা করেই কন্ট্রোভার্সি দেখার জন্য নেট খরচ করে দেখব না তোমাকে। যারা তোমার থেকে কিনবে তাদেরকে তুমি চটাচ্ছ, তুমি এতটা বড় পাগল। অ্যাসিস্ট্যান্টকে না দেখাও, দূর থেকে দেখাতে আবার কেন ফোকলা কন্ট্রোভার্সি চাইছো তুমি? বোঝাতে পারছি? তাহলে কি বুঝছেন? আমরা ভুল, আমরা ওকে নোংরামি করতে দেখেছি, মানে ভিডিওর মাধ্যমে, আর ও কমিউনিটি পোস্টের মাধ্যমে সেটা বুঝিয়েছে, আর আমরা তো বলবোই। আর যাদের কমেন্টস তুলে তুলে পড়লাম তারা একে তুই বলে ভালোবাসে রীতিমতন। কিছু কিছু মানুষের কমেন্টসে আবার লাভ রিয়াক্ট দিয়েছে যে হ্যাঁ তোমরা ঠিকই বলছো, আর আমি কন্ট্রোভার্সি চাই, আমি কন্ট্রোভার্সি করব। আর পরিষ্কার ও চাইবে কি, ও পরিষ্কার বোঝাচ্ছে। ওর দাদাভাই কি ও টোটোতে উঠলো সেটাও দেখালো না, ও কি টোটো করে বেরিয়েছে ট্রিট নিজেকে নিজে দিতে, বোঝাতে পারছি? আর সেই লেভেলের ট্রিট নিচ্ছে আর ট্রিট দিচ্ছে। তো এইটুখানি বলার ছিল। মিথ্যের সাথে সাথ দিইনি, যার জন্যই বলবো। অনেকে অনেক রকমভাবে পিঞ্চ মারছে, সত্যিই তো সত্যের পথে আছি, সত্য কথা বলবো এবং আগামী দিনেও বলবো। কোনো মিথ্যাচারিতা করিনি, এমন কোনো কাজ করিনি মানুষ আমার দিকে আঙুল তুলবে, এবং সেটা যখন শুনতে হয় মিত্র শত্রু সব পক্ষ থেকে, তখন মাথাটা নিচু করে সেগুলো মেনে নিতে হয়। চলো, লাভ you all.